মনে রাখবেন যেই সরকার নামাজ প্রতিষ্ঠা করে না যে সরকার ভালো কাজের আদেশ দেয় না যে সরকার মানুষকে অন্যায় কাছ থেকে ফিরায় না অধিকার তার নয় সুতরাং এমন এক সময় আসবে যখন আবার আমাদের জন্য সুখ শান্তি ফিরে আসবে সেজন্য কোরআনের কাছে আসতে হবে কার কাছে এই কোরআন হলো সেই কোরআন

কুরআন দিয়ে যারা মানুষকে ডাকে ওরাই সঠিক পথের দিকে ডাকে যেই ডাক শুরু হয় দুনিয়া থেকে আর এর যাত্রা শেষ হয় জান্নাতুল ফেরদাউসে গিয়ে সুবহান আল্লাহ আমরা যা হুদ তিরমিজি তিরমিজি শরীফের হাদিস এটি সুতরাং ইনন্ন জীবন ব্যবস্থা কেবলমাত্র কোনটা যারা বলেন কোনটা এই ইসলামের আইনের সামনে মাথা নত করে দিতে হবে